সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি সেই সুপরিচিত কামাল ভাইয়ের কাছে। কামাল ভাই এইমাত্র আমরা দেখলাম একটা গরু বিক্রি করে ফেললো। ভাই কেমন আছেন ভাইজান?
সালাম আলাইকুম ভাইজান।
হ্যাঁ ভালো, ভালো আছেন।
ভালো, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। জি ভাই।
আজ কটা নিয়ে আসছিলেন?
ভাই আজকে তো গরু নাই, পাঁচ ছয়টা গরু আছে ভাই।
পাঁচ ছয়টা। এইমাত্র তো আমরা দেখলাম একটা গরু বিক্রি হয়ে গেল।
জি ভাই, একটা বেচলাম ভাই।
কোন গরুটা বিক্রি হলো?
ওই পাশে।
এই পাশের এই গরুটা বিক্রি হয়ে গেল। দেখেন
হ্যাঁ এটা বেচলাম ভাইয়া।
এটা বিক্রি হয়ে গেল। দেখেন কামাল ভাইয়ের এই গরুটা বিক্রি করলো। কত দিয়ে বিক্রি করলেন?
ভাই আশি বেচলাম ভাই, আশিতে।
আশি। অনলি আশি হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেল।
জি জি জি, আমারে ভাই কিনলো, আমারে ভাই কিনলো।
আপনি কিনলেন গরুটা? আপনি কিনলেন?
জি জি।
খুশি তো? আসলে কামাল ভাই ব্যবসা করে খুব অল্প লাভের উপর লাভের উপর গরু ছেড়ে দেয়। আজকে হাটে পাঁচটা নিয়ে আসছিল, তার ভিতরে একটা বিক্রি করে দিল। কামাল ভাই কিন্তু ছোট গরুর ব্যবসা করে এবং দেশাল গরু কিছু আছে, সাইওয়াল গরু আছে। কামাল ভাই ছোট ছোট গরুর ব্যবসা করে। ভাই এই লাল গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা ভাই,
এটা
ভাই এটা দাম দিছে ভাই পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার।
জি ভাই।
এখন তো দাঁতে নেই গরুটা।
না না ভাই, দাঁত নেই ভাই।
এই গরুটার দাম দিয়েছে পঁচাত্তর হাজার টাকা। পাশের এইটা এইটা ষাট, অনলি ষাট।
এটা এটা ষাট দিয়েছে ভাই দাম, এটা ষাট। জি ভাই, জি ভাই, অনলি ষাট।
দর্শক বন্ধুরা দেখেন এত অল্প দামের গরু আসলে বাজারে কোথাও পাবেন কিনা জানি না। কামাল ভাই খুব অল্প টাকায় গরু বিক্রি করে ফেলে।
পাইকুড়ি রেট ভাই, এটা পাইকারি দোকান। এটা পাই, জি ভাই, পাইকুড়ি, পাইকুড়ি।
পাইকের দোকানটা। আপনার এই ছোট বাছুরটা কত কি দাম দিয়েছেন?
এটা ভাই পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন।
জি ভাই পঞ্চান্ন।
এ তো বিরাট কালার ভাই, এটা কি জাতের গরু?
এটা সায়াল ভাই, এটা
সাইওয়াল। আর পাশের এটা
এটা এটা দেশাল ভাই, এটা।
ফুল দেশাল।
জি জি, এটা ফুল দেশাল ভাই, ফুল দেশাল।
ফুল দেশাল, এটা দাঁতে নাই নাকি?
না না ভাই, দাঁত হয় না।
কেমন কি দাম দিয়েছেন এটার?
এটা দাম ষাট বলছে, সত্তর ধরে আছে ভাই এটা।
ষাট বলছে অলরেডি, অলরেডি ষাট দাম হয়ে গেছে।
জি জি, অলরেডি বলছে।
উনি একটু ভাসলে দিয়ে দেবে। হ্যাঁ তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই। মোবাইল
হ্যাঁ ভাইজান, আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
হ্যাঁ ভাই, zero one seven two six পাঁচশো চল্লিশ আটশো নয় ভাই।
Two six. দর্শক বন্ধুরা যদি আপনার এই ভিডিও দেখে আপনার বাড়ি গরু কিনতে যায়, কি কি সুযোগ সুবিধা দেবেন?
ভাই মহিলা হলে শাড়ি ফ্রি, আর মহিলা হলে শাড়ি অথবা থ্রি পিস ফ্রি, আর পুরুষ হলে লুঙ্গি গেঞ্জি ফ্রি ভাইয়া।
হ্যাঁ দর্শক বন্ধুরা, উনি কিন্তু প্রত্যেক হাটে এসে সুযোগ দেয়। ওনার বাড়ি যেয়ে যদি কেউ গরু কেনে তাহলে পরে তাকে এই
থ্রি পিস অথবা ভাই শাড়ি ফ্রি, শাড়ি ফ্রি,
থ্রি পিস, মহিলাদের জন্য থ্রি পিস এবং শাড়ি ফ্রি, পুরুষদের জন্য লুঙ্গি গেঞ্জি ফ্রি, আরও
লুঙ্গি আর গেঞ্জি ভাই। জি ভাই, আরো আরো আনছি, তার খাওয়া খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা আছে ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ, সব ব্যবস্থা আছে ভাইয়া,
খাওয়া দাওয়ানোর ব্যবস্থা আছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের সেই সুপরিচিত ব্যাপারী দেখেন চলে এসেছে আজকে হাটে। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
আজ কয়টা করে নিয়ে আসছেন?
এগারোটা।
এগারোটা। আপনার নামটা যদি বলতেন একটু, মোবাইল নম্বরটা।
আমার নাম ফজলু। Zero one seven four six নয়শো দশ চারশো তেরো।
দর্শক বন্ধুরা, উনি কিন্তু পুরাতন একজন ব্যবসায়িক এবং এই যে ছোট ছোট বাছুর গরুর ব্যবসা করে উনি। অনেক বেশ কয়েকটা ভিডিও ওনার দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন, আবার দেখানোর চেষ্টা করব। এই একটা সুন্দর, কয়টা বাছুর বললেন?
এগারোটা।
এগারোটা। একটাও আজকে বিক্রি করতে পারেননি?
আজকে এখনো একটাও বিক্রি করতে পারেনি, কাস্টমার এসে দেখাশোনা করছে। এই একটা শাহিওয়াল টকটকি কালারের বাচ্চা, শাহিওয়ালই তো, শাহিওয়াল বাচ্চা দেখেন টকটকি কালার, মানে এরকম সুন্দর কালারের গরু মিলানো আসলে খুব কষ্ট।
হ্যাঁ,
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
একশো পঁচিশ চাইছি।
এই গরুটা তো ফুলো গরু, এখনো দাঁতেনি নাকি? উনি প্রত্যেকটা হাটে অনেক সুন্দর সুন্দর বাছুর তোলে। আজকেও তো ব্যতিক্রম নয়, আজকেও সুন্দর সুন্দর বাছুর তুলছে। ওনার কাছে গরু এসে দেখে আসলে সবারই পছন্দ করতে হবে, দাম দরের হিসাব পরে, তাই তো?
জি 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 জি,
আহ দা দাম টাম কি হচ্ছে?
বেশিও যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, দাম হয়েছে।
হচ্ছে না?
জি জি,
ও দেখেন বিক্রি করেও যাবে উনি। যদি কারোর এই কোয়ালিটির গরুর প্রয়োজন হয় তাহলে অবশ্যই ওনার সাথে মোবাইলে যোগাযোগ করবেন। উনি কিন্তু সবসময়ই ওনার বাড়িতে গরু থাকে এবং আট দশটা গরু প্রতিদিন হাটেই, প্রতি হাটেই উনি তোলে। দেখেন কাস্টমার ভিড়ে গেছে, কাস্টমারে দেখাশোনা করছে, এর মধ্যে দামাদামও করছে।
বেচা কিনা চলছে, দাম কত হচ্ছে।
দেখেন দামাদামি চলছে।
এটা একশো পঁচিশ,
একশো পঁচিশ চাই, বেচা কেন বলেন?
পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার চেয়েছে উনি, উনি দাম দর করবে। দেখা যাক কাস্টমার ভিড়ে গেছে, কেমন কি চাই দেখা যাক, দেখানোর চেষ্টা করব।
নব্বই তবে দেবেন?
না না, হবে না, না নিলে
পঁচানব্বই তাহলে আমি নেই।
নব্বই পঁচানব্বই দাম বলে চলে গেল, একদম উনি বলে দিয়েছে এক লাখ পাঁচ হাজার টাকা।
একদম একশো পাঁচ।
কি সুন্দর করে খাওয়াচ্ছে দেখেন।
এক হাজার লাভ হবে, গরু বেচবো তত হয়ে যাবে
মুরব্বী ভালো থাকবেন, হ্যাঁ, আগামী হাটে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
মুরব্বী আসলে খুবই ব্যস্ত বেচাকানি নিয়ে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।